আজকে আপনাদের সঙ্গে লাচ্ছা সেমাই বানানোর রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম। তার জন্য প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি দুধ। দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুধটা যদি একটু ঘন হয় তাহলে তো কথাই নেই, অনেক মজা হয় খেতে এই সেমাইটা। এখন এদিকে যেটার মধ্যে রান্নাটা করব সেমাই, সেই পাত্রটাও কিন্তু নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা চিনি। আপনারা আপনাদের স্বাদ আর পরিমাণ অনুযায়ী চিনিটা কিন্তু দিয়ে নেবেন। যারা একটু মিষ্টি কম খান তারা একটু কম পরিমাণ চিনি, আর যারা বেশি খান তারা একটু বেশি চিনি দিবেন। আমার এখানে পরিমাণটা বেশি হয়ে যাচ্ছিলো বলে একটু উঠায় রাখলাম। এখন ভালো করে কিন্তু এই চিনিটা দুধ দিয়ে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। তার জন্য এর মধ্যে একটু গরম দুধ কিন্তু আমি ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম দুধটা। প্রথমে কিন্তু অল্প পরিমাণ দেব। এই অল্প পরিমাণ দুধটা ভালো করে নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নেব। এখন চামচটা দিয়ে ধীরে ধীরে কিন্তু এই দুধটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে, যাতে করে চিনিটা দুধের সাথে ভালো মতো গলে যায়। এতে করে সেমাইটা খেতে বেশি মজা লাগে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন কিন্তু এর মধ্যে আবার একটু গরম মশলা দিয়ে দিতে হবে, এলাচ আর দারচিনি। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। আমি এখানে 3 টুকরো এলাচ আর 3 টুকরো দারচিনি ইউজ করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু এখন সেমাইটা দিয়ে দেব। সেমাইটা আমি কিন্তু বাসায় বানাইনি, এটা বাজার থেকে প্যাকেট কিনে এনেছি। আপনারা যারা বাসায় বানান তারাও কিন্তু এভাবে ভেজাতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব সেমাইগুলো। সেমাইটা দিয়েও কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে দুধের সঙ্গে ভালো করে মিশে যায়। আমি এখন চামচ দিয়ে কিন্তু এই সেমাইটা দুধের সঙ্গে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি আরও কিছু পরিমাণ দুধ দিয়ে মিশিয়ে নেব, কেননা দুধটা এখানে কিন্তু অল্প পরিমাণ আমি দিয়েছিলাম শুধুমাত্র চিনিটা গলানোর জন্য। এখন বেশি করে দিয়ে দেব, এতে করে সেমাইটা যখন ফুলে উঠবে তখন কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখন এর মধ্যে কিন্তু দিয়ে দেব ওই ফোটানো দুধটা। ফোটানো দুধটা এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু সেমাইটা খেতে বেশি মজা হয়। আপনারা কে কিভাবে লাচ্চা সেমাই রান্না করেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আমি তো এভাবেই রান্না করি। আর খেতে কেমন মজা হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কে পছন্দ করেন খেতে সেটাও জানাবেন। আমার তো ভীষণ পছন্দ লাচ্চা সেমাই। ঈদে এই একটা সেমাই যেটা খেয়ে আমার খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আল্লাহ হাফেজ।